নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? আশা করি সবার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে। তো আজও আমরা গুণ বা মাল্টিপ্লিকেশনের খুবই সহজ আর মজাদার কিছু ট্রিক্স শিখব। তাহলে চলো ট্রিক্সগুলো ভালো করে বুঝতে আর শিখে নিতে হলে আমরা সরাসরি বোর্ডেই না হয় দেখি। আচ্ছা, প্রথমেই আমরা শিখব পঁচিশ দ্বারা গুণের শর্টকাট ট্রিক্স। অর্থাৎ যে কোনো সংখ্যাকে পঁচিশ বা টোয়েন্টি ফাইভ দ্বারা গুণ করতে বললে আমরা জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যে কিভাবে সেই গুণগুলো করে ফেলবো সেটাই আমরা এখন শিখব। আচ্ছা, ধরো ছত্রিশকে তোমায় পঁচিশ দিয়ে গুণ করতে বললো, তাহলে ভালো করে সবাই ট্রিক্সটা দেখে নাও যে কিভাবে এই গুণটা আমরা মুহূর্তের মধ্যেই করে ফেলবো। তো যে সংখ্যাকে তোমায় পঁচিশ বা টোয়েন্টি ফাইভ দিয়ে গুণ করতে বলুক না কেন, সেই সংখ্যাটাকে ফার্স্টে আমাদের চার বা ফোর দিয়ে ভাগ বা ডিভাইড করে নিতে হবে। তাহলে ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে বলো তো? হবে চার নং ছত্রিশ মানে নয়। তাহলে প্রথমে ভাগফলটাকে আমাদের আনসারে বসাতে হবে। ওকে, তারপর কি করবে বলো তো? এর ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবে, তাহলেই তোমাদের আনসার চলে এলো। আচ্ছা, এইবার ধরো তোমাদের যদি বলে আটাত্তরকে পঁচিশ দিয়ে গুণ করতে, তাহলে কিভাবে করব? ঠিক ওই আগেরটার মতো সেমভাবেই করব। তো যে সংখ্যাকেই আমাদের পঁচিশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেটাকেই আগে আমরা চার বা ফোর দিয়ে ভাগ বা ডিভাইড করে নেব। আচ্ছা, আটাত্তরকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে? আচ্ছা, ভাগটা আগে আমরা একটু এই সাইডে রাফে করে নিই। আচ্ছা, চার দিয়ে আটাত্তরকে ভাগ করবো, তাহলে কত হয় দেখি, চার একে চার, তিন আট নামবে, এটা হবে চার নং ছত্রিশ। এ দেখো ভাগটা কিন্তু এখানে মিলছে না, একটা অবশিষ্ট বা রিমাইন্ডার থেকে যাচ্ছে। তাহলে এখন আমাদের উপায় কি বলতো? ভাগটাকে কোনোভাবেই এই অবস্থায় রাখলে চলবে না, যে করেই হোক আমাদের মেলাতেই হবে। এটাই হচ্ছে বেসিক কন্ডিশন। তো যেহেতু ভাগটা সরাসরি মিলছে না, তাই ভাগফলে একটা পয়েন্ট দিয়ে এখানে জিরো এনে জোর করে ভাগটা আমাদের মেলাতে হবে। তাহলে কুড়ি এলো, তাহলে এবার হয়ে যাবে চার পাঁচা কুড়ি। তাহলে এবার তো ভাগটা মিললো নাকি? তাহলে কত এলো ভাগফলটা? নাইনটিন পয়েন্ট ফাইভ বা উনিশ দশমিক পাঁচ। তো যে ভাগফলই আসুক না কেন সেটাকে আগে ফার্স্টে আমাদের আনসারে বসিয়ে নিতে হবে, ঠিক আগেরটার মতোই। আচ্ছা, আগেরটার আমি কি বললাম, মানে যে সংখ্যাকে পঁচিশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করে আগে আমাদের আনসারে বসাতে হবে, তারপর তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবে। এইটা তখন করবে যখন ভাগফলটা পূর্ণ সংখ্যা বা ইন্টিজারে আসবে। কিন্তু এইখানে তো ভাগফলটা পূর্ণ সংখ্যা বা ইন্টিজারে আসেনি, এখানে পয়েন্ট বা দশমিকে এসছে। তো দশমিকে যখন আমাদের আনসার আসবে তখন কি করবে, যে আর কি ভাগফলটা আসবে সেটাকেই ধরে আগে আনসারে বসাবে, তারপর এই দশমিকটাকে দুঘর ডান পাশে সরিয়ে দেবে। আচ্ছা, তাহলে এইটা যদি দুঘর ডান পাশে সরে পয়েন্টটা, তাহলে কত হবে? এখানে এক ঘর, এখানে দু ঘর। তাহলে এইখানটা আর কি পয়েন্টটা ফাইনালি হলো, আর এখানে একটা গ্যাপ ঘরের জন্য একটা জিরো বসে যাবে। তার মানে ওয়ান নাইন ফাইভ জিরোটাই হচ্ছে এই গুণটার আনসার। আচ্ছা, এইবার ধরো তোমাদের যদি বলে ওয়ান জিরো নাইনকে পঁচিশ দিয়ে গুণ করতে, তাহলে কিভাবে করব? ঠিক ওই আগেরটার মতো একইভাবেই করব। আচ্ছা, তাহলে যে সংখ্যাকেই পঁচিশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেটাকে আগে ফার্স্টে আমরা চার দিয়ে ভাগ করে নেব। তাহলে চার দিয়ে যদি আমরা একশো নয়কে ভাগ করি কত হয় একবার দেখে নিই। এটা হবে চার দুগুণে আট, দুই নয় নামছে, এটা হবে চার সাতা আঠাশ, তাই তো? আচ্ছা, এক ভাগশেষ থাকছে। তো এখানেও আমি এই একই কথাই বলবো, ভাগশেষ বা রিমাইন্ডার থাকবে না কোনোভাবেই, যে করেই হোক ভাগটাকে মেলাতেই হবে। তো পয়েন্ট দিয়ে জিরো আনবো, তাহলে কত হলো? এবার চার দুগুণে আট, তারপর দুই, পয়েন্টের জন্য একটা জিরো আসবে, এটা হয়ে যাবে চার পাঁচা কুড়ি। তাহলে ভাগটা অবশেষে আমাদের মিলল। তাহলে আনসারটা কত হলো? Twenty seven point two five. তো এইটাকেই আমাদের এখানে বসাতে হবে ফার্স্টে। তারপর কি বললাম, যদি পয়েন্ট রিলেটেড আর কি ভাগফলটা আসে তখন এই দশমিকটাকে দু ঘর আমাদের ডান পাশে সরিয়ে দিতে হবে, ঠিক আগেরটার মতোই। তাহলে এখানে আছে দশমিকটা, তাহলে এখানে এক ঘর, এখানে দু ঘর, তাহলে ঠিক পাঁচের পরেই দশমিকটা আসছে। তাহলে আর আমাদের নতুন করে কিছু করতে হবে না, তার মানে টু সেভেন টু ফাইভ, কোনো মাঝখানে আর পয়েন্ট থাকবে না। তাহলে মানে দুই সাত দুই পাঁচ মানে দু হাজার সাতশো পঁচিশটাই হচ্ছে এই গুণটার আনসার। আচ্ছা, এইবার ধরো যদি তোমাদেরকে বলে যে দুশো তেতাল্লিশকে পঁচিশ দিয়ে গুণ করতে, কিভাবে করব? ঠিক আগেরগুলোর মতোই সেমভাবেই করব। তো যে সংখ্যাকেই পঁচিশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেটাকে আগে ফার্স্টে আমরা চার দিয়ে ভাগ করে নেব। তাহলে চার দিয়ে যদি আমরা এই রাফে করছি দুশো তেতাল্লিশকে যদি ভাগ করি তাহলে কত হবে বলো তো? এটা হয়ে যাবে চার ছয় চব্বিশ, তাই তো? তারপর তিন ভাগ যাচ্ছে না, তাই তো? তাহলে এখানে আমাদের জিরো, চার শূন্য শূন্য, তাহলে তিন ভাগশেষ থাকছে, তাহলে ভাগ আমাদের মিলল না, তাহলে এই পয়েন্ট দিয়ে জিরো আনতে হবে, তাহলে চার সাতা আঠাশ, দুই, আবার পয়েন্টের জন্য জিরো আসবে, তাহলে হয়ে যাবে চার পাঁচা কুড়ি। তাহলে আমাদের ভাগফলটা কত এলো? এই যে সিক্সটি পয়েন্ট সেভেন ফাইভ। তো এইটাই আমরা আনসারে বসাবো। তারপর কি বললাম, পয়েন্ট রিলেটেড সংখ্যা আসা মানেই দশমিকটাকে দু ঘর আমাদের ডান পাশে সরিয়ে দিতে হবে। তাহলে এইখানে এক ঘর, এইখানে দু ঘর, মানে পাঁচের পরেই আর কি পয়েন্ট বা দশমিকটা বসবে। তাহলে এই যে ছ হাজার পঁচাত্তর, সিক্স জিরো সেভেন ফাইভটাই এই গুণটার আনসার। আচ্ছা, তাহলে চলো আমরা আরও দুটো প্র্যাকটিস করে ফেলি। ধরো এইবার তোমাদেরকে বললো ওয়ান ফাইভ সিক্স ফোরকে পঁচিশ দিয়ে গুণ করতে, তাহলে চলো এটা কি করে করব? ঠিক একইভাবে করব। এই সংখ্যাটাকে আমরা আগে চার দিয়ে ভাগ বা ডিভাইড করব। আচ্ছা, এইবার আমরা একটু ভাগটা মুখে মুখে করার চেষ্টা করি। যদি এই সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করি তাহলে কত হবে বলো তো? ফার্স্টে হয়ে যাবে তিন চারা বারো, তাই তো? পনেরো থেকে বারো বিয়োগ করলে তিন, তারপর ছয় নামছে, তাহলে হয়ে যাবে চার নং ছত্রিশ, আবার চার মানে উপর থেকে নেমে এলে এটা হবে চার একে চার, তিনশো একানব্বই। দেখো ভাগটা আমাদের মিলে গেল পুরোপুরি। আর আমি কি বলেছি, যখন ভাগ এরকম পুরোপুরি মিলে যাবে তারপর কি করবে, এর ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দিলেই আমাদের আনসার একদম নিখুঁতভাবে চলে আসবে। আচ্ছা, এইবার ধরো যদি তোমাদেরকে বলে যে থ্রি টু ফাইভ সেভেন, একে পঁচিশ দিয়ে গুণ করতে। তাহলে কিভাবে করব? ঠিক একইভাবেই করব। তো যে সংখ্যাটাকে পঁচিশ দিয়ে গুণ করতে দিয়েছে সেটাকে আগে চার দিয়ে ভাগ করে নেব। তো ভাগটা আমরা মুখে মুখেই করার একটু চেষ্টা করি। তাহলে ফার্স্টে এটা হয়ে যাবে চার আটটা বত্রিশ, তারপর পাঁচ নামবে, এটা হয়ে যাবে চার একে চার, তারপর এক সাত নামছে, হলো সতেরো, তাহলে হয়ে যাবে চার চারা ষোলো, ষোলো হলো সতেরো থেকে ষোলো মাইনাস করলে এক, আমাদের ওইটাই হচ্ছে রিমাইন্ডার, কিন্তু ভাগটা তো মিলছে না, তাহলে ভাগটা আমাদের জোর করে মেলাতে হবে। তাহলে দশমিক দিয়ে মানে ভাগফলে একটা দশমিক দিয়ে এবার জিরো আনবো, তাহলে এবার হয়ে যাবে চার দুগুণে আট, তারপর দুই মানে ভাগশেষ থাকছে, পয়েন্টের জন্য আবার জিরো আসবে, মানে হয়ে যাবে চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ। ভাগটা আমাদের জোর করে মেলাতে হলো, যেহেতু দশমিক এসছে তাই কি করতে হবে, দশমিকটাকে দু ঘর ডান পাশে সরিয়ে দিতে হবে, তার মানে এখানে এক ঘর এখানে দু ঘর, তার মানে আর দশমিকের আর কোনো আর কি পজিশন নেই। তাহলে আট এক চার দুই পাঁচ মানে একাশি হাজার চারশো পঁচিশটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে আশা করছি পঁচিশ দ্বারা গুণের এই ট্রিক্সটা তোমাদের সবার কাছে এখন ঠিকমতো ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা শিখব পঞ্চাশ দ্বারা গুণের ট্রিক্স, অর্থাৎ যে কোনো সংখ্যাকে পঞ্চাশ বা ফিফটি দ্বারা গুণ করতে বললে আমরা জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যে কিভাবে সেই গুণগুলো করে ফেলবো সেটাই আমরা এখন শিখব। আচ্ছা, ধরো চব্বিশকে তোমাদের পঞ্চাশ দিয়ে গুণ করতে বলেছে, তাহলে এই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে এই গুণটা কিভাবে করে ফেলবো সবাই ভালো করে এখন দেখে নাও। যে সংখ্যাকেই পঞ্চাশ বা ফিফটি দিয়ে আমাদের গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্টে আমাদের দুই দিয়ে বা টু দিয়ে ভাগ বা ডিভাইড করে নিতে হবে, মানে মোদ্দা কথায় ওই পার্টিকুলার সংখ্যাটার অর্ধেক বা হাফের ভ্যালুটা আমাদের বের করে নিতে হবে শুরুতে। আচ্ছা, তাহলে চব্বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে বলো তো? এটা হবে বারো, বারো দুগুণে হয় চব্বিশ। তাহলে ফার্স্টে আমাদের ওই ভাগফল বা কোশেনটাকে আনসারে বসিয়ে নিতে হবে। ওকে, তারপর কি করবে বলো তো? তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবে, ব্যাস তাহলেই তোমাদের আনসার একদম পারফেক্টলি চলে আসবে। আচ্ছা, এইবার ধরো যদি তোমাদের বলে একশো সতেরোকে পঞ্চাশ দিয়ে গুণ করতে, তাহলে কিভাবে করব? ঠিক আগেরটার মতো একইভাবে করব, যে সংখ্যাকে পঞ্চাশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্টে আমাদের দুই দিয়ে ভাগ বা ডিভাইড করতে হবে। আচ্ছা, একশো সতেরোকে আমরা ফার্স্টে আগে দুই দিয়ে ভাগ করব, এটা একটু রাফে করে দেখে নিই কত আসছে। আচ্ছা, এটা হবে পাঁচ দুগুণে দশ, এক সাত নামছে, আট দুগুণে ষোলো। এ দেখো এখানে কিন্তু ভাগটা মিলছে না, একটা অবশিষ্ট বা রিমাইন্ডার থেকে যাচ্ছে। আগেরটার মতোই ঠিক এখানেও এই একইভাবে কোনো রকম ভাগশেষ বা রিমাইন্ডার থাকা চলবে না, যে করেই হোক ভাগটাকে আমাদের মেলাতেই হবে। তাহলে কি করতে হবে, এই ভাগফলে একটা পয়েন্ট দিয়ে এখানে জিরো আনতে হবে। তাহলে এইবার তো ভাগটা মিলেই যাবে, পাঁচ দুগুণে দশ, তাহলে মিলে গেল। ভাগফল কত এলো? Fifty eight point five. এই ভাগফল বা কোশেন্ট যেটা আসবে সেটাকেই আনসারে বসাবে। ওকে, আচ্ছা, আমি এখানে কি বলেছিলাম, মানে ভাগফল যাই আসুক না কেন তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দিলেই আমাদের আনসার চলে আসবে। সেটা তখনই করবে যখন এই সংখ্যাটাকে, মানে যে সংখ্যাকে পঞ্চাশ দিয়ে গুণ করতে বলবে সেই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করার পর যদি ভাগটা মিলে যায় সেই ক্ষেত্রে তখন কি করবে, ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবে। কিন্তু যদি ভাগফলটা বা কোশেন্টটা যদি পয়েন্টে চলে আসে, পয়েন্ট রিলেটেড যদি কোনো ভ্যালু আসে, তখন আর দুটো শূন্য বসানোর প্রয়োজন নেই। তখন কি করবে বলতো, ঠিক ওই আগেরটার মতোই এই পয়েন্ট বা দশমিকটাকে দুঘর ডান পাশে সরিয়ে দেবে। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা দুঘর ডান পাশে সরাই তাহলে কত হবে, এই এক ঘর সরলো, এই দু ঘর সরলো, মানে পয়েন্টটা এখানে থাকবে আর এখানে একটা গ্যাপ ঘরের জন্য একটা জিরো বসে যাবে। তার মানে ফাইভ এইট ফাইভ জিরো, মানে পাঁচ হাজার আটশো পঞ্চাশটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। আচ্ছা, ধরো এইবার যদি তোমাদেরকে বললো যে তিনশো ছিয়ানব্বইকে পঞ্চাশ দিয়ে গুণ করতে, তাহলে কিভাবে করব? ঠিক একইভাবেই করব, যে সংখ্যাকে পঞ্চাশ দিয়ে গুণ করতে বলুক না কেন সেটার হাফ বা অর্ধেক ভ্যালুটা আমরা বের করব, তার জন্য দুই দিয়ে ভাগ করতে হবে আমাদের। আচ্ছা, দুই দিয়ে ভাগটা যদি আমরা মুখে মুখে করি তাহলে কত হবে বলো তো, দুই একে দুই, এক আর কি মাইনাস করে আসছে নয় নামছে মানে উনিশ, এটা হবে নয় দুগুণে আঠেরো, এক উপর থেকে ছয় নামছে মানে ষোলো, আট দুগুণে ষোলো। এ দেখো ভাগটা আমাদের মিলে গেল পুরোপুরি। আর আমি কি বলেছি, যদি ভাগটা পুরোপুরি মিলে যায় তারপর কি করবে, তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দেবে, ব্যাস তাহলেই আমাদের আনসার একদম নিখুঁতভাবে চলে আসবে। আচ্ছা, ধরো এইবার যদি তোমাদেরকে বলে যে ফোর জিরো থ্রি ওয়ান মানে চার হাজার একত্রিশকে পঞ্চাশ দিয়ে গুণ করতে বলছে, তাহলে কি করব, ঠিক একই কাজ করব, এই সংখ্যাটাকেই আগে আর কি দুই দিয়ে ভাগ করে নেব। আচ্ছা, যদি আমরা ভাগটা মুখে মুখে করি তাহলে কত হবে বলো তো, এটা হবে দুই দুগুণে চার, জিরোটা যেমন আছে বসে যাবে, তারপর তিন নামছে, এটা হবে দুই একে দুই, এক, আবার উপর থেকে এক মানে এগারো, তাহলে এটা হবে পাঁচ দুগুণে দশ, তাই তো? তারপর একটা এক ভাগশেষ বা রিমাইন্ডার থাকবে, তারপর কি করবে, ভাগফলে পয়েন্ট দিয়ে একটা জিরো এনে ভাগটাকে জোর করে মেলাতে হবে, তার মানে এখন পাঁচ দুগুণে দশ, ভাগটা এখন মিলে গেল। আর যেহেতু এটা পয়েন্টে আনসার এসছে তাহলে আমাদের কি করতে হবে, এই পয়েন্ট বা দশমিকটাকে দুঘর ডান পাশে সরিয়ে দিতে হবে, তাহলে পয়েন্টটা এখানে থাকবে আর এই গ্যাপ ঘরের জন্য এখানে একটা জিরো বসে যাবে, তার মানে two zero one five five zero, এই এত বড় সংখ্যাটাই হচ্ছে এই দুটো সংখ্যার গুণ বা মাল্টিপ্লিকেশনের আনসার। তাহলে আশা করছি পঞ্চাশ দ্বারা যে কোনো সংখ্যাকে গুণের এই ট্রিক্সটাও তোমরা সবাই এখন ঠিকমতো বুঝতে পেরে গেছো। এবার আমরা আজকের সবচেয়ে সহজ একশো দ্বারা গুণের ট্রিক্স শিখব, অর্থাৎ যে কোনো সংখ্যাকে একশো বা হান্ড্রেড দ্বারা যদি আমাদের গুণ করতে বলে তাহলে সেই গুণগুলো আমরা জাস্ট দেখা মাত্রই মুহূর্তের মধ্যে কিভাবে করে ফেলবো সেটাই আমরা এখন শিখব। আচ্ছা, ধরো উনিশকে তোমাদের একশো দিয়ে গুণ করতে বলেছে, তাহলে সেই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে গুণটা কি করে করে ফেলবো ভালো করে সবাই দেখে নাও। এখন যে সংখ্যাকেই একশো দিয়ে আমাদের গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্টে আগে আমাদের আনসারে বসিয়ে নিতে হবে, ওকে। তারপর তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসালেই আমাদের আনসার একদম নিখুঁতভাবে চলে আসবে। আচ্ছা, ধরো এইবার যদি বলে দুশো আটত্রিশকে একশো দিয়ে গুণ করতে, তাহলে কিভাবে করব? ঠিক আগেরটার মতো সেম প্রসেসেই করব। যে সংখ্যাকেই একশো দিয়ে আমাদের গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্ট আগে আমাদের আনসারে বসিয়ে নিতে হবে, তারপর তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দিলেই আমাদের আনসার খুবই সহজে কিন্তু চলে আসবে। আচ্ছা, ধরো এইবার যদি বলে ফোর সেভেন ফাইভ একে একশো দিয়ে গুণ করতে বলছে, তাহলে কিভাবে করব? ঠিক আগেরগুলোর মতো সেম প্রসেসেই করব। যে সংখ্যাকে একশো দিয়ে গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্ট আগে আমাদের আনসারে বসিয়ে নিতে হবে, তারপর উপর নিচে আর কোনো দিকে না তাকিয়ে তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দিলেই আমাদের আনসার একদম পারফেক্টলি চলে আসবে। আচ্ছা, ধরো এইবার যদি বলে সেভেন সিক্স ফাইভ টু একে একশো দিয়ে গুণ করতে বলছে, তাহলে কিভাবে গুণটা করব? যে সংখ্যা আর যত বড় সংখ্যাকেই একশো দিয়ে আমাদের গুণ করতে বলুক না কেন সেই সংখ্যাটাকে ফার্স্টে আগে আমাদের আনসারে বসিয়ে নিতে হবে, তারপর তার ডান পাশ দিয়ে দুখানা শূন্য বা জিরো বসিয়ে দিলেই আমাদের আনসার একদম নিখুঁত আর পারফেক্ট ওয়েতে চলে আসবে কিন্তু। তাহলে আমি মনে করি আজকের গুণের এই ট্রিক্সগুলো তোমাদের সবার কাছেই অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে একটু ঠিকভাবে আর সিরিয়াসলি এগুলো বেশ কয়েকটা দিন যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমরাও এই ট্রিক্সের মাধ্যমে গুণ করে সবাইকে কিন্তু চমকে দিতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা মনোযোগ সহকারে ফলো করলে তারা এই তিনটে গুণ ঠিক আমার দেখানো ওই ট্রিক্সগুলোর মাধ্যমেই সলভ করে প্রতিবারের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।